নমস্কার, আজ আমি চলে এসেছি কুক অ্যান্ড ইটের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বানাচ্ছি মোচার চপ। আমার বাড়িতে প্রায় সবাই মোচার চপটা ভীষণ পছন্দ করে, তাই বানিয়ে নিয়েছি ঝটপট করে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা ছোলা আর কিছু মটরশুঁটি, আর একটা মোচাকে খুবই ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি সবগুলোকে একসাথে প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। আমি সাথে একটা আলুও দিয়ে দিয়েছি, আর দিয়েছি দু চামচ নুন, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন জল। এগুলোকে আমি খুবই ভালোভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ঠিকঠাকভাবে সেদ্ধ করা হয়ে গেলে আমি একটা জায়গায় এটা জলটা ঝরিয়ে রাখবো। জল ঝরানো হয়ে গেলে যে আলুগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর যে মোচাটাও আমি সেদ্ধ করেছিলাম সেগুলো হালকা হাতে জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর কড়ায় তেল দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ জোয়ান, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি চামচের পরিমাণ হিসাবে দিইনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন। এরপর আমি সেদ্ধ করে রাখা মোচাটা কড়াই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দু চামচ ভাজা মশলা দিয়েছি, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি আর দু চামচ চিনি দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এটা ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেলে আমি এটার একটা শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতন শেপ দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপ দিতে পারেন। শেপ দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এটাকে একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিয়ে তারপর গুলে রাখা কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে ডুবিয়ে আবার একবার বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। ডবল কোট করে এটাকে আমি ভাজার জন্য রেডি করে নিয়েছি। কোট করে রাখার পরে যদি এটাকে ফ্রিজে রাখা হয় তো খুবই ভালো হয়, আর সরাসরি তেলে ভাজলেও কোনো অসুবিধা নেই। তো কড়ায় তেল দিয়ে আমি এক এক করে এগুলোকে ভেজে নিয়েছি। ব্যাস, মোচার চপ এবার খাওয়ার জন্য তৈরি। আমার তো খেয়ে ভীষণই ভালো লেগেছে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে তোমাদের খেয়ে কেমন লাগলো।